Good morning বন্ধুরা, শুভ সকালের অনেক শুভেচ্ছা আর Bongodisha Sree তরফ থেকে অনেক অনেক স্বাগত। আজকের সকালটা বেশ গাছপালা দিয়ে শুরু হলে বেশ ভালোই লাগে বলো, তাই সেরমভাবেই আজকের সকালটা শুরু করলাম। আর আজকে প্রথমেই সকালে উঠে, অ্যাকচুয়ালি উঠতে একটু দেরি হয়ে গেছিলো, তো আগে ছাদে গেছিলাম, গাছগুলোতে একটু জল দিয়ে দিলাম। আর আমার লঙ্কা গাছটায় কিরম লঙ্কা ধরেছে বলো, তোমাদের তো দেখালামই। আর এখন দেখো চার্লিকে খাইয়ে নিচ্ছি। প্রথমে যেহেতু দেরি হয়ে গেছে, 8:30 বাজে, তো প্রথমেই আগে চার্লিকে খাইয়ে নেওয়া হচ্ছে। তো এইটা করার পর তারপরে আমাদের জন্য, আমার আর মায়ের জন্য একটু ব্ল্যাক কফি বানিয়ে নিচ্ছি। কফি টফি খেয়ে তারপরে বানাবো হচ্ছে ব্রেকফাস্ট। যাই হোক, দিনটা তো শুরু হয়ে গেল, আর তোমরাও কিন্তু শেষ পর্যন্ত দেখো। আর ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকো। তোমাদের লাইক কমেন্ট পেলে খুব ভালো লাগে আর মোটিভেশনও হয়, মনে হয় আরও ভালো ভালো ভিডিও তোমাদের সামনে হাজির করি। তো চলো দেখতে থাকো। জলের বোতলগুলো অনেকগুলোই ভরা হয়ে গেছিলো, তো জায়গাগুলো একটু পরিষ্কার করে তো বোতলগুলো আবার সাজিয়ে রেখে দিচ্ছি। আর শীতের দিনে যখন একটু দেরি করে ঘুম থেকে ওঠা হয় না, তখন যেন মনে হয় কাজের পাহাড় হয়ে গেছে। আর শীতের দিনে মানে কাজটা মনে হয় যত তাড়াতাড়ি সম্ভব করে তাড়াতাড়ি লেপের তলায় ঢুকবো। তো যদিও আমাদের এখানে লেপের তলায় ঢোকার মতন শীত পড়েনি, কিন্তু তবু শীতকাল মানেই মনে হয় যেন তাড়াতাড়ি কাজ করব। তো সেই জন্য যেহেতু দেরি হয়েছে, তো আজকে মনে হলো একটু ব্রেকফাস্ট করি। তো সেই জন্য একটু পেঁয়াজ টেয়াজ কেটে নিচ্ছি, আর এদিকে বাঁধাকপি কেটে একটু বানিয়ে নেব চাউমিন।
ওই ঠান্ডার দরকার ওরা করবো সন্ধ্যেবেলা, না করলে বিকেলে নিয়ে বেরিয়ে যাবো একটু বাইরে। কালকে ঘরটা বুক করে নেবো। হ্যাঁ, পাঁচটা দেরি না দুদিনে আমি বললাম একটা ঘরে তুলে পাঁচটা, আর বাকি একদিনের কথা।
গুড মর্নিং বন্ধুরা, শুভ সকালের অনেক শুভেচ্ছা আর Bongodisha Sree তরফ থেকে অনেক অনেক স্বাগত। আজকে মানে ভোর রাত থেকে বৃষ্টি হচ্ছে, ঝিরঝির ঝিরঝির করে টানা বৃষ্টি, পুরো মেঘলা আকাশ, তার মধ্যে বৃষ্টি। তাই সকাল সকাল একটু চাউমিন করবো ভাবলাম, মানে চাউমিন তো বানিয়ে নিলাম, কিন্তু চাউমিনটা একটু বেশি সেদ্ধ হয়ে গেছে। ভেবেছিলাম একটু বেশ ক্রাঞ্চি করে খুব সুন্দর করে বানাবো।
কিন্তু চাউমিনটা একটু বেশি সেদ্ধ হয়ে গেছে, অতটা টেস্টও লাগছে না। কি আর করবো, খেয়ে নি। যাই হোক, তো আজকে শীতটা কমও লাগছে, মানে শীত লাগছে না, এই জন্য চার্লিও নিচেই শুয়ে রয়েছে, আর ওকে জামাটাও পরাইনি। রাত্রিবেলায় মানে পুরো মেঘ হয়েছিল তো, আর বৃষ্টি একটা ওয়েদার হয়েছিল বলে গরম লাগছিল। দেখছি চার্লি ছটফট করছে, ওই জন্য একটু হালকা করে আবার ফ্যানটা ছাড়তে হলো। খেয়ে নি চলো, সারাদিনের এখন অনেক কাজ বাকি, আস্তে আস্তে দেখতে থাকো। আর ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো তাহলে দেখো সারাদিনে কি কি করছি।
এদিকে বসিয়ে দিলাম উচ্ছে আর আলুটা সেদ্ধ। আর এদিকে কি করছে মা, সব গাছগুলোতে অল্প করে করে একটু সার দিয়ে দিল, কেননা এরপর জল দিলে আস্তে আস্তে সারগুলো মাটির মধ্যে ঢুকে যাবে। তো ওই জন্য মাটিটা আর খোঁড়েনি, তো শুধু ওপর দিয়ে দিয়ে অল্প অল্প করে একটু সার দিয়ে দিয়েছে।
হ্যাঁ, কি জল।
যেহেতু 25শে ডিসেম্বর আসছে, আর এদিকে বাথরুমটাও একটু নোংরা হয়েছে, বেশি নোংরা হয়নি তো একটু একটু, তো মা একবারে ঘষে নিচ্ছে একটু বাথরুমটা। অ্যাকচুয়ালি এই বাথরুমটা মানে এই বাথরুম প্লাস আর একটা যে বাথরুম, দুটোই মা আজকে ঘষে নিল। ওই দিকটা ঘষা হয়ে গেছে, তো এই দিকে এসছে এবার। বাথরুম টাথরুমগুলো একটু পরিষ্কার করে নিলে ভালোও লাগে বেশ, যে কোনো একটা অনুষ্ঠানের আগে একটু সব পরিষ্কার টরিষ্কার করে নিলে ভালো লাগে। তো মা ওই জন্য এটা করে নিচ্ছে। আর এদিকে আমার রান্না বান্নাও হয়ে গেছে, তাই আমি গ্যাসের জায়গা মুছে টুছে বাসন টাসনগুলো মেজে পরিষ্কার করে নিচ্ছি।
আমি টেনে দিই, আমি টেনে দিই। এবার ভারী ভারী হয়ে থাকে অনেক সময়, হয়তো করে টালা ফেলার পরেও ইয়ে হয়ে থাকে, কিছুটা গিয়ে আবার কিছুটা চলে যায়। আমি সবসময় দুটো কোন দিয়ে জল ঢালি, ঢেলে চটি দিয়ে দিয়ে এদিক ওদিক এদিক ওদিক করি। আরে বললাম তো দরজাটা দিয়ে দাও, এবার দরজাটা দিয়ে দাও।
দেখো আজকের এই মেনু, উচ্ছে আলু মাখবো, সর্ষের তেল দিয়ে এখনো মাখিনি। আর এটা হচ্ছে মূলো শাক ভাজা, বেগুন ভাজা আর ডাল মাখানি করে নিয়েছি।
দুপুরবেলায় খেয়ে দিয়ে উঠে গেলাম একটু ছাদে। অ্যাকচুয়ালি উঠলাম এই কারণে যে একটু গানটা করব, গান প্র্যাকটিস করব, আর একটা গান নতুন তোলার আছে, কেননা আজকে সুশান্ত আসবে আর স্টুডেন্ট আমার, আর ওকে একটা নতুন গান দেব, শেখাবো সেই জন্য। তো যাই হোক, আর এদিকে চার্লি, আমি উঠে এলে তো চার্লি উঠে আসবেই, তো আপাতত গানটা তুলে নিই।
কুটুর কুটুর আওয়াজ করে কে বিস্কু খায় রে? উড়িয়ে বাবা, মুচুর মুচুর আওয়াজ হয়, মুচুর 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 আওয়াজ হয়। দিও না, একটু দাও ঠিক আছে, তুমি ও একটু খেলেই তোমার ভালো লাগে আর বেশি দিয়ে ফেলো,
ওইটুকুই খা।
আর দেবে না, একটু একটু ঠিক আছে, তাই না মামা বলো? একটু একটু ঠিক আছে গো, একটু একটু খাবে। এটা কি দিয়েছে? এটা আর একটা দিয়েছে, আর একটা দিয়েছে দিদা, আর একটা দিয়েছে। হ্যাঁ, হাত দিয়ে ঢলে ঢলে খাচ্ছে। প্যাকেট ভর্তি করে কি এনেছো?
ভাঙা
তুমি আমারে ভাঙাই খাওয়াও খালি। ভাঙ
এক গাদা বিস্কুট গুঁড়ো হয়ে গেছে, তো কি করবো? এই দেখ,
কি এলাইচি টোস্ট বিস্কুট গুলো,
গোটাগুলো রেখে এলাম সাজিয়ে, ভাঙাগুলো নিয়ে এলাম।
কি অবস্থা!
তো বন্ধুরা, আজকের দিনের ব্লগটা এই অবধিই রাখবো। আগামী দিন নতুন একটা ব্লগ নিয়ে হাজির হব। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা।